হেই, আমি সঞ্জু। তো কলকাতাতে অলরেডি আজকে রিলিজ করে গেছে Toofan এবং গতকাল রাতে এর প্রিমিয়ার হয়েছিল। তো কেমন চলছে, কীরকম টিকিট সেল হয়েছে এখনও পর্যন্ত, কটা টিকিট সেল হয়েছে, কতগুলো টিকিট সেল হয়েছে, এই বিষয়ে আমরা জেনে নেব। এই বিষয়ে জেনে নেওয়ার আগে আমরা আগে জেনে নেব যে কতগুলো হল পেয়েছে, কতগুলো শো পেয়েছে। দেখুন, এখানে যদি কেউ সত্যি কথা শোনার জন্য ভিডিওটা ক্লিক করেছেন তাহলেই শুধু থাকুন, আর যারা বাড়িয়ে বাড়িয়ে বলার জন্য, মিথ্যে শোনার জন্য ভিডিওটা দেখতে এসেছেন তারা প্লিজ চলে যান, কারণ সঞ্জু কখনো না মিথ্যা বলেছে না মিথ্যা বলতে পারবে। যেটা হাকিকাত, যেটা সত্যি, যেটা বাস্তব সেটাই বলবে। কাউকে প্রিয় করার জন্য মিথ্যা খবর আমি দিতে পারবো না, আমি অপ্রিয় হলেও সত্যি কথাই বলবো। তো প্রথমেই বলি, যেটা হল সংখ্যা নিয়ে যে বলা হচ্ছিল গ্র্যান্ড রিলিজ করা হবে, বাট গ্র্যান্ড রিলিজ করা হয়নি। মাত্র 13টা সিনেমা হলে কলকাতাতে রিলিজ করেছে এবং সেখানে মাত্র 19টাই শো দেওয়া হয়েছে। SBF মতো এত বড় প্রোডাকশান হাউস তার ডিস্ট্রিবিউট দায়িত্বে রয়েছিল, তিনি এই সিনেমার প্রডিউসারও, বাট আশানুরূপ হল দেয়নি। হয়তোবা তারা মানে এইটুকু চেক করার চেষ্টা করছে যে শাকিব খানের ফ্যান ফলোয়িং কলকাতার কোন কোন জায়গায় রয়েছে, সেগুলো খুঁজে বের করে রিলিজ দেওয়া হয়েছে। যেহেতু বাংলাদেশের হিরো, তাই প্রত্যেক জায়গায় রিলিজ দিলে সেটা হল পর্যন্ত লোক টানবে কিনা সন্দেহ রয়েছে। তাছাড়াও একটা হলে রিলিজ দিলে খরচা রয়েছে, সেই খরচার জন্য কিন্তু সারা কলকাতায় মানে সারা ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করেনি। তো এটা তো কলকাতা, বাট তারা যে বলেছিল যে প্যান ইন্ডিয়া রিলিজ দেবে, প্যান ইন্ডিয়া রিলিজের নামে কি ধোকাই দিয়ে গেল না? কলকাতার বাইরে কোনো রাজ্যে তো আমি কোনো হল লিস্ট খুঁজে পাচ্ছি না, আর এখনও পর্যন্ত তারা কোনো অফিসিয়াল হল লিস্ট দেয়নি। তাহলে কি মানে প্যান ইন্ডিয়া প্যান ইন্ডিয়া বলে যে চিল্লানো হয়েছিল সেটা কি পুরোপুরি ধোকা, নাকি তারা শুধুমাত্র বাংলায় কলকাতায় রিলিজ দেওয়ার জন্য হাইপ তোলানোর চেষ্টা করেছে, হিন্দি ডাব করেছে, হ্যান করেছে ত্যান করেছে, বাট কলকাতার বাইরে কোনো হল নেই। যাই হোক, হল এবং শো টাইম নিয়ে তো কথা বলেছি। কলকাতার বুকে 13টি হল পেয়েছে, মাত্র 19টি শো পেয়েছে। এবার আমরা সিনেমার টিকিট সেল নিয়ে কথা বলবো। দেখুন, সিনেমাটা আজকে রিলিজ করে গেছে এবং আমি বুক মাই শো এখনই চেক করলাম, কোনো শো এখনও পর্যন্ত 19টা শোর মধ্যে একটা শো, জাস্ট একটা শো পর্যন্ত হাউসফুল তো দূরের কথা, অলমোস্ট ফুল বা ফিলিং ফাস্ট কিছুই হয়নি। প্রত্যেকটা থিয়েটারের সিট খালি। আপনি যদি চেক করেন এক একটা থিয়েটারে কোনোটাতে 5টা টিকিট সেল হয়েছে, কোনোটাতে 8টা হয়েছে, কোনোটাতে 4টা হয়েছে, কোনোটাতে বা 5-10টা হয়েছে বা 10-15টা হয়েছে, এটা খুবই কম। মানে 19টা শোর মধ্যে হয়তো বা একটা বা দুটা হলের মধ্যেই 10টা থেকে 15টা টিকিট সেল হয়েছে, আদারওয়াইজ সব কটাতে 4টা 5টা করে টিকিট সেল হয়েছে। আর আমাদের এখানে এরকমও না যে অনলাইন বুকিং না হলে একদম হলের সামনে গিয়ে লোক হুমড়ি খেয়ে গিয়ে পড়বে, লোক কাউন্টার থেকে টিকিট কেটে সিনেমা দেখবে। আমাদের এখানে এই দৃশ্য এখন হারিয়ে গেছে। তাই অ্যাডভান্স বুকিংটা অনেকটাই মানে সিনেমার কালেকশনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো অ্যাডভান্স বুকিং এই সিনেমার সত্যি খুবই খুবই দুর্বল, আরও বেশি আশা করেছিলাম। আর একটা কথা যেটা না বললেই নয়, প্রমোশন খুবই কম হয়েছে, আমি আগেও বলেছি। মাত্র আগের দিন এসে একটা প্রমোশন করা, সেটা কোনো রকমভাবেই ভালো প্রমোশন নয়। দেখুন, যখন অ্যাডভান্স বুকিং এতটা খারাপ হয়, তারপর আরও একটা চান্সেস থাকে সিনেমাটার চলার, সেটা হলো ওয়ার্ড অফ মাউথ, ক্রিটিক্সদের আলোচনা সমালোচনা, সেগুলো যদি কতটা পজিটিভ আসে, রিভিউগুলো কতটুকু পজিটিভ আসে, এগুলোর উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। যদি পজিটিভ আসে, পাবলিকের ভালো লাগে, তারপর ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়, সেখান থেকে সিনেমাটা নতুন করে একটা রান নেওয়ার চেষ্টা হয়। বাট Toofan এর ওয়ার্ড অফ মাউথ আমাদের ইন্ডিয়াতে বা কলকাতাতে এখনও পর্যন্ত যে কটা এসছে খুবই খুবই অ্যাভারেজ, মানে বলতে পারেন পজিটিভের চেয়ে 10 গুণ নেগেটিভ বেশি। তো ওয়ার্ড অফ মাউথ তো স্ট্রং করতে পারলো না। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালি কলকাতাতে আর কি বলবো, মানে আজকে প্রথম দিনেই ডে ওয়ানে যদি এতটা দুর্বল অ্যাডভান্স বুকিং হয়, তাহলে পরবর্তী দিনগুলো কি এটা কতদিন চলবে, মানে সন্দেহ থেকে যায়। আমি চেয়েছিলাম, অনেক চেয়েছিলাম যে সিনেমাটা আমাদের এখানে চলুক, লোকে দেখুক, বাট হয়তোবা মেকাররা ওরকম কিছু ডেলিভার করতে পারেনি যেটা আমাদের কলকাতার অডিয়েন্সের ভালো লাগবে। আর আমাদের ক্রিটিক্সদেরই ভালো লাগেনি, অডিয়েন্স তো এগুলো দেখেই সিনেমা দেখতে যায়। তারা যখন এই রিভিউগুলো দেখছে তখন সত্যি তাদের আর টিকিট কাটার উৎসাহ জাগছে না। যাই হোক, এই ছিল আমার অনেস্ট কথাবার্তা। অনেকের তিতো লেগেছে, বাট আমি তো এখানে কিছু মানে নিজে থেকে কিছু বানিয়ে বলিনি, যেগুলো সত্যি দেখতে পাচ্ছি সেগুলোই বলেছি। তো এই সিনেমাটা এখন দেখা যাক, এখন আজকে ডে ওয়ানে আমি ফ্লপ ঘোষণা করে দেবো না, দেখা যাক কি হয়। আপাতত বাংলাদেশে তো সুপার ডুপার ব্লকবাস্টার হিট, এখানে না চললেও যে সিনেমাটার খুব একটা ক্ষতি হবে তা নয়, বাট একটা নতুন ব্যবসা খোলার একটা জায়গা সবাই তৈরি করতে চায়, বাট সেটা হয়তোবা ব্যর্থর দিকে এগোচ্ছে। বাট দেখা যাক, এখনও পর্যন্ত কিছুই না, এখনও লোক হলে যাবে, দেখবে, অডিয়েন্সের রিয়াকশান আসবে, তারপরে। আমি জাস্ট অ্যাডভান্স বুকিংয়ের নিরিখে বলেছি, অ্যাডভান্স বুকিং খুবই দুর্বল এবং ক্রিটিক্সদের রিভিউ খুবই নেগেটিভ আসছে। তো এই ব্যাপারগুলো আমি বলেছি। আদারওয়াইজ সিনেমা হলের রিয়াকশানটা আসুক, তারপর বোঝা যাবে পাবলিকের কেমন লেগেছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো আপডেট। জানি এই ভিডিও করার জন্য আমাকে অনেক হেট পেতে হবে, অনেকে আমার উপর গালি দেবেন, অনেক কিছু করবেন, সাকিবিয়ানরা আমার উপর পুরো খেপে যাবেন, বাট আমি কোনোটাই বানিয়ে বলিনি, আপনাদেরকে সঠিক চিত্রটা দেখানোর চেষ্টা করছি যে কলকাতায় কী চলছে, Toofan নিয়ে এখনও পর্যন্ত কী কী হয়েছে, এটাই জাস্ট, আর কিছু না। ভালো থাকবেন সবাই, টাটা।